নমস্কার সকলকে। আজ নিয়ে এসেছি আবারও দুটি ঘটনা। দুটি ঘটনাই ভৌতিক বা অলৌকিক এবং কুসংস্কারাচ্ছন্ন ব্ল্যাক ম্যাজিকের ওপর, যার কোনো ব্যাখ্যা হয় না। আমার চ্যানেলটিতে সবাইকে স্বাগত। যারা শুনছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী সত্য ঘটনাগুলি আপনাদের সকলের কাছে পৌঁছে যায়। এবং যারা ঘটনা বলতে চান অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করুন, ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করে ঘটনা লিখে পাঠাতে পারেন। আর যদি মনে করেন ঘটনা শোনাবেন তাও লিখে জানাবেন, আমি কন্ট্যাক্ট করে নেব। এখানে বলে রাখি, শুধু ভৌতিক ঘটনা নয়, অতীত যারা কখনো কিছু বলতে পারেননি বা কোনো ভুল বা কোনো অন্যায় ঘটে গেছে আপনার সাথে যা আপনি কখনো সমাজের ভয়ে বলে উঠতে পারেননি, নিজের পরিচয় গোপন রেখেই তা প্রকাশ করতে পারবেন। এবার আসি আজকের প্রথম গল্পে। যিনি লিখেছেন উনি থাকেন ডানকুনিতে। আমি আপনাদেরকে ওনার ভাষায় পাঠ করে শোনাচ্ছি। আমি, আমার বোন এবং মাকে নিয়ে আমাদের ছোট্ট সংসার। আমার বাবা আগেই মারা গেছেন এক দুর্ঘটনায়, সে কথা নাইবা আর বললাম। তবে আমি, মা, বোন একসাথে খুব ভালোভাবেই আমাদের চলে যাচ্ছিল। কাজ থেকে ফেরার পথে বোনকে স্কুল থেকে পিক আপ করে একদিন আমি ফিরছিলাম যে রাস্তা দিয়ে, সেই রাস্তায় তখন একটা বিড়াল চোখে পড়ে। আমরা বাড়ি নিয়ে আসি। মাও কিছু বলে না। আমাদের মুখের ওপর মা কখনোই কোনো কিছু বলতো না। ছোট সংসার, সুখের সংসার, সবকিছুই ঠিক চলছিল। কিন্তু আস্তে আস্তে বাড়িতে এক এক করে শরীর খারাপ, একে অপরের সঙ্গে ঝগড়া, মনোমালিন্য, অনটন বাড়তে শুরু করে। যেখানে মায়ের সাথে কখনোই ঝগড়া হয়নি, সেখানে তুমুল ঝগড়া হতে থাকে। এরপর একদিন আমি হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়ি, প্রায় বিছানায় ধরি। বিড়ালটাকে খুব ভালোবাসতাম। ও খুব অল্প সময়ের মধ্যেই আমার খুব মনের কাছের হয়ে উঠেছিল। আমার কাছেই থাকতো সবসময়, বেশিরভাগটাই। ও একটু অরেঞ্জ শেডের ছিল, তাই ওকে অরি নাম দিয়েছিলাম। অরি বলে সবাই ডাকতাম। অরি আমার কাছে এসে বসেছিল, আমি আদর করছিলাম। হঠাৎ মা এসে বলল, অরি তোর কাছে এত তাড়াতাড়ি কিভাবে এলো? পাশের রুমে এই তো দেখে এলাম তোর বোনের কাছে। মাকে বললাম, তুমি ভুলই দেখেছ। এইটুকুতেই ঝগড়া শুরু হয়ে গেল। মা বলতো যে এত ভুল আমি দেখেছি হতেই পারে না, আর যবে থেকে অরি এ বাড়িতে এসেছে তবে থেকে এত কিছু ঝামেলা, আমার আর ভালো লাগছে না।
আমি তো অবাক, অসুস্থ, কিছু বলতেও পারছি না, কিন্তু মনে মনে খুব খারাপ লাগলো যে মা কেন এরকম করছে। আর সেই একই টাইমে অরি কিভাবে একই সময় দুই বোনের সাথে খেলা করছিল, মাথায় প্রশ্নটা এলো। বোন চিৎকার শুনে উঠে আসে, সব শুনে বলে, দিদি তোর মাথাটা হয়তো খারাপ হয়েছে, অরি আমার কাছে ছিল, এতক্ষণ আমি অরিকে নিয়ে খেলছি, কি বলিস যে অরি তোর কাছে ছিল? তুই অসুস্থ হয়ে পড়েছিস, একেবারেই তাই ভুলভাল বকছিস। এই চলাকালীন কথোপকথন হঠাৎ করেই দেখি অরি কোথাও নেই। আমরা অবাক হই। মা আর একদমই দেরি করেন না, একজন চেনা জানা সাধুকে বাড়িতে ডাকেন। তিনি অরিকে দেখেই প্রথমে বলে ওঠেন, ও বিড়াল নয়, ওকে এক্ষুনি যেখান থেকে আনা হয়েছে সেখানেই রেখে আসতে হবে, না হলে কিন্তু আপনাদের কপালে ভীষণ বিপদ ঘনিয়ে আসছে, আপনারা কিন্তু সবাই মারাও যেতে পারেন। তাই আমি আর বোন যেখান থেকে অরিকে তুলে এনেছিলাম সেখানেই ছেড়ে আসি। তারপর থেকে সবকিছুই নর্মাল হয়ে যায়, সবকিছু ঠিক হয়ে যায়। কি ছিল, বিড়াল ছিল না নাকি, সেটা আমি আজও বুঝে উঠতে পারিনি। এই ছিল আমার ঘটনা। গল্পটা বড়ই অদ্ভুত, গল্প বলবো না, ঘটনাটি বড়ই অদ্ভুত। ঘটনাটি আমার চ্যানেলে শেয়ার করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে ওটা সত্যিই কি বিড়াল ছিল নাকি বিড়ালের ছদ্মবেশে অন্য কিছু ছিল, সেটার ব্যাখ্যা কিন্তু আজও উনি পাননি, আমিও পেলাম না। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগছে। এবার আসি আমি দ্বিতীয় ঘটনায়, যা পুরোটাই একরকম কুসংস্কার ও ব্ল্যাক ম্যাজিকের ওপর। মানুষ কিভাবে নিজের কার্যসিদ্ধির জন্য অন্যের ক্ষতি করতে একবারও পিছপা হয় না, ভয় পায় না, আজ সেই রকম ঘটনাই শোনাবো। ঘটনাটি পড়ে শোনাচ্ছি ওনার ভাষায়। আমি থাকি টালিগঞ্জে। আমরা কয়েকজন মিলেই একই বাড়িতে থাকি, পুরনো বনেদি বাড়ি আমাদের। আমি রেলে চাকরি করি, আমার হাতের কাজও আলাদা, সেখান থেকেও টুকটাক রোজগার করে থাকি। আমাদের পরিবারে ছেলে কম, মেয়ের ভাগটাই বেশি। নাম নেব না, কিন্তু আমার এক আত্মীয়, সে নিজে মেয়ে হয়েও পরিবারের মেয়ের ক্ষতি করতে দুবারও ভাবেনি। তার বংশে তার ধারণা ছেলে দরকার, এত বড় পরিবার মেয়েরা পারে নাকি চালাতে? তাই তিনি আমার ওপর হিংসেতে অপছন্দে নানানভাবে ব্ল্যাক ম্যাজিক করে থাকেন। আমি স্পষ্টবাদী, তাই আমাকে কোনোভাবেই পছন্দ করতেন না তিনি। আমি এদিকে বুঝতে পারি না, হঠাৎ চাকরি চলে যায়, শরীর খারাপ হতে শুরু করে, তার সাথে সাথে নানান অদ্ভুত জিনিস দেখতে শুরু করি। রোজ রাত হলেই কে যেন দরজার বাইরে মুখ নিচু করে বসে থাকতো।
আমি ভয়ে না কাউকে কিছু বলে উঠতে পারতাম না জানেন, এতটা ভয় আমি জীবনে এর আগে কখনো পাইনি। মাঝে মাঝে তো এমনও হয়েছে মাঝরাতে বুকের ওপর কিছু ভারী একটা জিনিস যেন চেপে বসে গলাটা চেপে ধরেছে এবং কানের কাছে শুধু বলে উঠেছে যে তোকে মরতেই হবে, তোকে মরতেই হবে, ঠিক এইভাবে বলে উঠেছে। আমি কোনো রকমে ঠাকুর নাম করে হ্যাঁস ফেঁসিয়ে উঠতাম। এইভাবেই নির্যাতন চলতে থাকে আমার ওপর বেশ কয়েক মাস। আমি রোগা হতে শুরু করি, মাথার চুল প্রায় নেই বললেই চলে। মা বাবা অনেক ডাক্তার বদ্যি দেখিয়েও কিছু করে উঠতে পারেননি, কিছু লাভ হয়নি। একদিন মা আমার ঘর গোছাতে গিয়ে আলমারির নিচে টিফিন বক্স দেখতে পায়। বলে রাখি, সবাই কিন্তু হাল ছেড়েই দিয়েছিল আমি বাঁচবো বলে। টিফিন বক্সটা মা যেই বার করলো, খুলে দেখে রক্ত লেগে থাকা হাড় সহ কিছু মাংস, কিছু কাপড়ের টুকরো। খুব ভয় পেয়ে যায় মা, বাবাকে জানায়। বাবা বলে বাড়ির কাউকে জানাতে হবে না, যা করার আমাদেরকেই করতে হবে, কাউকে বিশ্বাস নেই। এক মুহূর্ত দেরি না করে মা একজনের সাথে যোগাযোগ করে এক তান্ত্রিককে ডাকা হয়। সেই বলে আমার ওপর এই বাড়ির কেউ নাকি ব্ল্যাক ম্যাজিক করে। কারণ শুনলে অবাক হবেন জানেন, এই বাড়িতে অনেক মেয়ে, তাই বংশের প্রদীপ মানে ছেলে হতে গেলে বাড়ির বড় মেয়েকে মেরে ফেলতে হবে। উপায় কি না ব্ল্যাক ম্যাজিক করে মেরে ফেললে লোকে ধরতে পারবে না, তাই এই প্রক্রিয়াই অবলম্বন করা হয়। ওই তান্ত্রিক একটা তাবিজ দেন সাত দিন। আমি সাত দিন নিরামিষ খাই, সমস্ত নিয়ম পালন করে আমি সেই তাবিজ পড়ি। সাত দিন পর তিনি এসে পুজো করেন আমার বাড়িতে ও আমাকে বলেন যে খুব সাবধানে থাকতে, এবং তার কয়েকদিন পর আবার এসে তিনি আমার বাড়ি সহ আমাকে বন্ধন করে দেন। শুনেছি যে ব্ল্যাক ম্যাজিক করে বা করায় তার কাজ না হলে অশরীরী তাকে নাকি নিয়ে যায়। আমার সাথে ঘটেছিল ঘটনাটি দু হাজার সতেরো সালে। তখন তান্ত্রিককে জিজ্ঞাসা করতে বাবা ও মা বলেছিল যে এই কাজটি করেছে সে নিজেই হয়তো মারা যাবেন, আপনারা ঠিক বুঝতে পারবেন। ঠিক তাই হলো জানেন, দু হাজার আঠেরোতে সেই আত্মীয়া ভুগে ভুগে মারা যান। তখনই বুঝতে পারে সবাই কে এই কাজ করেছিল। এখন আমি সুস্থ এবং সবটাই আবার ফিরে পেয়েছি। এই ছিল আজকের ঘটনা। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আবারও বলছি ডিসক্রিপশন বক্স চেক করে নেবেন, ফোন নাম্বার দেওয়া আছে। যারা গল্প বলতে ইচ্ছুক, গল্প শোনাতে ইচ্ছুক অবশ্যই লিখে পাঠাবেন, আমি অবশ্যই তাদের গল্প পড়ে শোনাবো যেমন পড়ে শোনাচ্ছি। এছাড়াও এমন কিছু ঘটনা প্রতিদিন আমাদের জীবনে ঘটে চলেছে, আশেপাশে ঘটে চলেছে, যা আমরা চোখে দেখি না বা বোঝার চেষ্টা করি না বা বুঝতে পারি না।
এরকম আশেপাশে অনেক অলৌকিক ঘটনা ঘটে চলেছে, যার কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়ে এবং তথ্য নিয়ে আমি আসবো পরের ভিডিওতে।